বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে, দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি আলমগীর TAYEF AUTO POINT-এর পক্ষ থেকে আজকে যে ভিডিওটি নিয়ে আসছি, এটি আসলে আমি সবসময় একটু হায়েস গাড়ির ভিডিও বেশি দিই, আজকেও হায়েস গাড়ির ভিডিও। তো যারা বিশ, একুশ, বাইশ এই তিনটা মডেলের হায়েস খুঁজতেছেন, আমাদের ঢাকায় আমার শোরুমে রেডি আছে এখন এই তিনটা গাড়ি। তো আপনারা যারা শোরুম ভিজিট করতে চান, আমার শোরুমের ঠিকানা হচ্ছে বারিধারা জে ব্লক, প্লট নাম্বার চুরানব্বই, রোড নাম্বার বিশ। এটা আপনারা যে কোনো জায়গা থেকে আসলে আমাকে ফোন দিতে পারেন। আমার phone number zero one seven one six two one seven four two six, এই নাম্বারে স্ক্রলেও আমার নাম্বারটা দেওয়া আছে। তো আজকে আমি প্রথমেই বলে রাখি যে এই গাড়িগুলো ইনস্ট্যান্ট ঢাকায় রেডি গাড়ি আছে। এগুলো ব্রাক প্রাইম গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, পুশ এলইডির গাড়ি। তো এই মুহূর্তে আমাদের যে গাড়িগুলো আছে এগুলো আপনার পুশ এলইডি। আর যারা ডোর পাওয়ার সহ গাড়ি চাচ্ছেন, ডোর পাওয়ার সহ গাড়িও আমাদের এই পোর্টে রেডি আছে, এই গাড়িগুলো আপনারা নিতে পারেন। আর তবে আমরা এই গাড়িগুলো পোর্ট থেকে রিলিজ করছি বিশ, একুশ, বাইশ। আর জিএল আছে আপনার আমাদের কাছে বিশ এবং একুশ মডেলের জিএল আছে, সাদা সিলভার কালারের গাড়ি। আর আজকে যে গাড়ি তিনটি দেখাবো এই তিনোটাই পাল কালারের গাড়ি। তো কথা প্রসঙ্গে বলে রাখি, আপনারা জানেন যে হায়েস গাড়ি লোনে হয় এবং এটার ম্যাক্সিমাম লোনই বাংলাদেশের পূবালী ব্যাংক করে থাকে। তো আপনারা যারা আপনাদের এলাকায় যে পূবালী ব্যাংকের যে ম্যানেজার আছে তার সাথে আলাপ করে আপনারা আপনাদের গাড়িটা নিতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে না, শোরুমের মাধ্যমে আপনারা সব কিছু অ্যারেঞ্জ করে নেবেন, তো আমাদের শোরুম থেকেও গাড়িটা আপনারা অ্যারেঞ্জ করে নিতে পারেন। আপনাদের লোনের জন্য যে পেপারসগুলো রেডি করা লাগবে আমি সংক্ষেপে একটু জানিয়ে রাখি। আপনার ভোটার আইডি, আপনার মিসেসের ভোটার আইডি এবং গ্রান্টারের ভোটার আইডি এবং ব্যাংক স্টেটমেন্ট, এই তিন এই চারটা জিনিস। এবং আপনাদের এর সাথে প্রয়োজন হবে আপনাদের আর একটা ট্রেড লাইসেন্স ব্যবসার। তো পনেরো থেকে মিনিমাম আঠারো দিন এর ভিতরে আপনার লোন প্রসেসিং হতে আমাদের সময় লাগে। এর ভিতরেই আপনারা আপনার ডাউন পেমেন্ট এবং গাড়ির কাজ সব কিছু রেডি করার পরে গাড়িটি ডেলিভারি নিতে পারবেন। তো আসুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওতে আমরা গাড়ি তিনটা দেখি এবং আপনারা যারা এই গাড়ির দাম সম্বন্ধে জানতে চান দেশে অথবা বিদেশে, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারেন zero one seven one six two one seven four two six এই নাম্বারে, অথবা ভিডিওর লিঙ্কে আপনারা কমেন্ট অপশনে আপনাদের প্রশ্ন এবং জিজ্ঞাসা থাকলে লিখতে পারেন। তো এই এই এখন আপনারা ভিডিওটা দেখেন এবং আপনারা যদি মনে করেন যে গাড়িটা নিতে চাচ্ছেন তো আমাকে ফোন দিবেন। আমি যেটা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের, এটা নিউ শেপের। আপনারা জানেন যে নিউ শেপে এই লুকিং গ্লাসগুলো আসছে এবং এতে আছে অ্যালুরিম, জাপানের অরিজিনাল অ্যালুরিম এবং অরিজিনাল প্রজেকশন।
তো সামনে থেকে যদি আমি দেখাই, অরিজিনাল সেন্সর সিস্টেম গাড়ি, original fog light, original body sensor. তো পাল কালার, এটা হচ্ছে পাল কালারের কোড। আর আপনারা যারা ভিতরটা দেখতে চাচ্ছেন, ভিতরে আপনারা দেখেন এটা উডেন কভার করা আছে। আপনারা যারা জানেন যে ড্রাগ প্রাইমে উডেন, এই যে উডেন, এবং এতে আছে রেসিং মুভিং ক্যামেরা, এবং এই যে সিলিং ব্ল্যাক, যেটারে আমরা বলি ব্রাক প্রাইম সিলেকশন টু, এটা পুশ স্টার্টের গাড়ি। তো আপনারা যারা এই বিশ মডেলের গাড়িটা সরাসরি শোরুমে এসেও দেখতে পারেন আপনারা। আর যারা ঢাকার বাহিরে আছেন, অ্যাকচুয়ালি দেশের বাহিরে, ঢাকার বাহিরে, তাদের জন্যই এই ভিডিওটা। এই তো এখানে সিট দেওয়া আছে, এই সিটগুলো আপনাদের পছন্দ মতো আপনারা যেভাবে চান এভাবে আমরা সেটিং করে দিব। আর এই হচ্ছে ceiling, black ceiling dark prime. এবং এখানে আরেকটা আমি দেখাই, এই যে এটা কিন্তু সিলিং মনিটর আছে, যেটা একদম জাপান থেকে করা। এই এই সিলিং মনিটরটা আপনার বিশের গাড়ির সাথে আছে, ডুয়েল এসি, এবং এইটা হলো three liner seat, original leather রেগজিনে cover করা। আপনারা যারা সেটিং করতে চান আপনাদের পছন্দ মতো, এটা পিছনে অন্য সামনেরগুলা সামনে, এভাবে আপনারা সেটিং করতে পারবেন। তো এ হচ্ছে আবার স্লাইডিং গ্লাস। এই তো এই গাড়িটা আমাদের শোরুমে রেডি আছে বর্তমানে। এই হচ্ছে ব্যাক লাইট। তো সব কিছু মিলেয়া এটা হচ্ছে দুই হাজার বিশ সালের push start, original alloy rim projection, new শেপের dark prime selection two Hiace গাড়ি। তো আমরা যারা এই গাড়িটা নিতে চাই এইটার ব্যাপারে আছে। এরপরে আপনারা যারা একুশের গাড়ি চাচ্ছেন, এটা তো গেল বিশের গাড়ি, আমি যদি তারপরে দেখাই, এটা হচ্ছে দুই হাজার একুশের গাড়ি। এই দেখেন ইনস্ট্যান্ট শোরুমে আমি বরাবরই বলি যে আমাদের ভিডিওতে কিন্তু আপনি একটা জিনিস পাবেন যে পোর্টে আসে আসতেছে, এই সমস্ত কথা খুব কম। এটা হচ্ছে দুই হাজার একুশ মডেলের মডেলসটা বডি কিট সহ, মডেলসটা বডি কিট সহ গাড়িটা। এটারও সেম আপনার কন্ডিশন, কিন্তু অ্যালোরিমটাও এটা জাপানের, কিন্তু এটা মডেলসটা বডি কিটটা অ্যাডেড আছে। এ হচ্ছে একুশের গাড়ি। এবং এই লুকিং গ্লাসটা আপনারা জানেন যে নিউ শেপের লুকিং গ্লাসটা এই শেপের আসছে। তো যারা একুশের গাড়ি নিতে চান সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আর এরপরে যদি আমি দেখাই, এরপরে চলে যাবো আমি বাইশের গাড়িতে। এই দেখেন এটা দুই হাজার বাইশ মডেলের গাড়ি, এই যে নিউ শেপের লুকিং গ্লাস এবং অরিজিনাল প্রজেকশন লাইট।
এবং বডি সেন্সর, ফগ লাইট। তো এই গাড়িটায় অবশ্যই অ্যালোরিম আসে নাই জাপানের, আপনারা যদি চান এখান থেকে অ্যালোরিম সেটিং করতে পারবেন। এটাও ডার্ক প্রাইম টু, এই যে উডেন, এটা ডোর এবং স্টার্টিং উডেনে উডেন করা। এটা এটাও ব্ল্যাক, আসলে ব্ল্যাকটা হচ্ছে ডার্ক প্রাইমের একটা প্যাকেজে, এটা ব্ল্যাকই হয় সব সময়। এরপরে সেম সিটগুলো আপনাদের সেম বাইশের গাড়ি, লেদার সিট, লেদার কভার করা। তো আপনারা যারা বাইশের গাড়িটা নিতে চান, এটাও কিন্তু সিলিং মনিটর আছে, এই যে দেখেন, এই যে সিলিং মনিটর। তো আমাদের আসলে এই বিশ এবং বাইশের গাড়িটায় অরিজিনাল সিলিং মনিটর জাপান থেকে অ্যাডেড করা আছে। তো আপনারা যারা সিলিং মনিটর সহ গাড়ি চাচ্ছেন, আপনারা পছন্দের তালিকায় এই গাড়িটি রাখতে পারেন। আর আমি যদি পিছন দিক থেকে দেখাই, এই হচ্ছে গাড়িটা। গাড়িটা আমাদের শোরুমে বাড়ি দ্বারা যে ব্লকে আমাদের রোডে আছে, শোরুমেই আছে। আপনারা যারা সরাসরি শোরুমে চলে আসতে চান ভিজিট করতে পারবেন। আর আপনাদেরকে বলে রাখি, এই গাড়ি দুইটায় আপনার লোন হবে পঁচিশ লাখের উপরে করে প্রত্যেকটায় লোন হবে। তো আপনারা যারা লোনে নিতে চাচ্ছেন আপনারা লোনেও নিতে পারেন, আর যারা ক্যাশে নিতে চাচ্ছেন আপনারা ক্যাশেও নিতে পারেন। পাল কালারের গাড়ি দুইটা এটা আছে, এবং সরি আমি তিনটা, বিশ একুশ বাইশ তিনটা গাড়ি ইনস্ট্যান্ট শোরুমে রেডি আছে। তো এর মধ্যে থেকে আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন। আর ব্ল্যাক কালারের গাড়িও আছে যেটা আমাদের পড়ে আছে। তো আর লোনের ব্যাপারে আপনারা যে জিনিসটা বরাবর জানতে চান, লোনের ব্যাপারে আমি আমার অনেক ভিডিওতে আমি বলে থাকি, এটার জন্য আপনাদের নিজস্ব একটা ভোটার আইডি লাগবে, আপনার ওয়াইফের ভোটার আইডি লাগবে, একজন গ্যারান্টারের ব্যাংক স্টেটমেন্ট, ছবি, আর আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তো পারিপার্শ্বিক এই কাগজগুলো দিলে, আর যদি আপনার কোনো ব্যবসা থাকে ওটা ট্রেড লাইসেন্স দিলেও হবে, তাহলে আমরা আপনাকে ব্যাংকে লোনের ব্যবস্থা করে দেব। তো এই হচ্ছে গাড়ি দুইটা। তো আমার mobile number zero one seven one six two one seven four two six, এই নাম্বারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসবেন। আর মাঝখানে আমার অনেক ভিডিওই দেওয়া হয় নাই, এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। তো যারা আমাদের এই হাইস গাড়িগুলো নিতে চাচ্ছেন আমার সাথে আবারও আমি বলে রাখি, আমার mobile number zero one seven one six two one seven four two six. আপনারা গাড়ি নেন অথবা নাই নেন, আপনাদের জন্য যে কোনো পরামর্শের জন্য এখানে ফোন করবেন। আপনাদের পরামর্শ এবং আমাদের পরামর্শ এটা সম্পূর্ণ, মানে এখানে আসলে লাভের কিছু নাই। অনেক দিন পর্যন্ত আমরা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, যার জন্য আমাদের ফোনে যদি আপনাদের কোনো একটু উপকার হয়, কোনো কিছু জানার থাকে, অবশ্যই ফোন দিবেন। তো যে যেখানে যে অবস্থায় আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।